আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
আমি খুবই অভিভূত যে আপনার বাসায় আসার সুযোগ হলো আমার, এবং এই মুহূর্তে খুব ভালো লাগছে।
আমিও অভিভূত যে আপনি আমার বাসায় পা রেখেছেন।
দর্শক, এই মুহূর্তে আমি এমন একজনের সঙ্গে বসে আছি যিনি একই সাথে আমাদেরকে চিকিৎসা সেবা দিয়ে থাকেন, অন্যদিকে বিনোদন সেবাও দিয়ে থাকেন। আমি আসলে বলছিলাম সেই শ্রাবণ মেঘের দিনের আমাদের সবার ভালোবাসার পরাণঢুলির কথা, একই সাথে দুই দুয়ারের মোবারক মিয়া, আবার তারকাটার মুসা ভাইয়ের কথা। এবং সবার নিশ্চয়ই মনে আছে যে মুসা ভাই তার অভিনয় দক্ষতা দিয়ে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রের জন্য পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মুহূর্তে আমি বসে আছি আমাদের ভালোবাসার অত্যন্ত গুণী অভিনয় শিল্পী ডাক্তার এজাজুল ইসলামের বাসায়, যিনি আমাদের ডাক্তার এজাজ। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পুরো রমজান জুড়ে আপনারা আমাদেরকে দেখেছেন ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর রমজানে। তবে আজকের আয়োজনটি বিশেষ। আমি সবাইকে welcome করছি ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ঈদ আয়োজনে। একটু গল্প শুরু করি চা দিয়ে। আমি জানি আপনি চা খেতে ভালোবাসেন। এখন চায়ের আবার অনেক গল্প আছে। ছোটবেলায় মায়ের হাতের চা, শুটিংয়ের সময় চা, যখন হসপিটালে থাকেন তখন চা, আবার যখন মেডিকেল কলেজে পড়তেন তখনকার সময় চা খাওয়ার অভিজ্ঞতা।
চায়ের গল্পটা আমার সবচাইতে প্রিয়। যখন আমার বউ আমাকে চা বানিয়ে দেয় তখন ধরে নিতে হয় যে বউ আমার উপরে সন্তুষ্ট, কোনো রাগ নেই।
বাহ!
কোনো কারণে যদি আমার বউ আমার উপরে অসন্তুষ্ট থাকে কিংবা সামান্যতম রাগ থাকে, সে কখনো বলবে না তোমাকে চা বানিয়ে দেব, কখনো বলবে না। বউ তখনই বলে চা বানিয়ে দেবো, তার মানে she is very happy.
আচ্ছা, কখনো এরকম হয়েছে যে আপনি তার রাগ ভাঙিয়েছেন চা বানিয়ে তারপর?
এটা হয় না। আমার বউ যখন রাগ করে, অভিমান করে, তখন সবচেয়ে সহজ উপায় হচ্ছে ধৈর্য ধরে থাকা।
এই কথাটা শুনে আমার একটা ডায়লগ মনে পড়লো। এটা শ্রাবণ মেঘের দিনের আপনার দেয়া ডায়লগ এবং খুবই চমৎকার একটি ডায়লগ ছিল, যেটা হুমায়ুন আহমেদ স্যারের লেখা।
দৃশ্যটা এরকম ছিল, আসলেই খুবই আবেগপ্রবণ একটা দৃশ্য ছিল। ঘরের ভেতরে আমার স্ত্রীর প্রসব বেদনা, সন্তান হবে, তার চিৎকার, তার কষ্ট, বাইরে আমি কাঁদছি, আমার ছেলে কাঁদছে, কারণ মা তো চিৎকার করছে, মার প্রসব বেদনা। তো ছেলে কেঁদে কেঁদে আমাকে জড়িয়ে ধরেছে। তখন ছেলেকে বুকে নিয়ে আমি বলছি, কান্দোস কেন রে বেটা, কান্দে কোনো লাভ নাই, লাভ থাকলে দুনিয়ার মানুষ সবসময় কানত।
দারুণ। এই সংলাপের রেশ ধরে আমি একটু বর্তমানে আসতে চাই। হুমায়ুন আহমেদের সন্তান নুহাশ হুমায়ুন, তার নির্মিত বিজ্ঞাপন চিত্রে আপনারা তিন চরিত্র, খুবই বিখ্যাত তিন চরিত্র হুমায়ুন আহমেদ স্যারের। আপনি একজন ডক্টর এজাজ, একই সাথে ফারুক আহমেদ এবং আমাদের খসরু ভাই, তিনজন মিলে একসঙ্গে অভিনয় করেছেন। এই তিন বিখ্যাত চরিত্রকে আবার নুহাশ হুমায়ুনের মাধ্যমে আমরা একসঙ্গে পর্দায় দেখেছি। তার একটা চমৎকার ডায়লগ আমি শুনেছি, সেই ডায়লগ নিয়ে আপনার মন্তব্য কি, যেহেতু ডায়লগের কথাই হচ্ছিল?
হ্যাঁ, ওই যে প্রথমটায় ফারুক ভাই আমারে বলে, সে খুবই দুঃখে আছে। আমার সংলাপটা হলো, মানুষের জন্মই হয়েছে দুঃখ পাওয়ার জন্য, অথবা মানুষের জীবনটাই দুঃখ পাওয়ার জন্য। আসলে মানে এই সংলাপটা যখন প্রথম পড়লাম তখন যে শান্তি, যখন বললাম তখন শান্তি, এখনো শান্তি যতবার বলি।
একদমই তাই। এবং একটা ছোট্ট লাইন, এই লাইনটা এত মিনিংফুল, এটা এত জীবনবোধ সম্পন্ন, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। নুহাশ হুমায়ুনের সাথে কাজ করে কেমন লাগলো?
নুহাশ হুমায়ুন সম্পর্কে কিছু বলতে গেলে তো হুমায়ুন স্যারকে একটু টানতে হবে।
হ্যাঁ,
এখন তো শুটিং করি, নাটক করি, ছবি করি, কত কিছু করি, কিন্তু হুমায়ুন স্যারের সঙ্গে যখন কাজ করতাম প্রতিটি কাজ আমাদের মানে এক একটা ঈদ উৎসবের মতো ছিল প্রত্যেকটি কাজ।
আনন্দ নিয়ে করতেন।
যখন জানলাম যে এটা ডিরেক্টর নুহাশ হুমায়ুন, তখন কিন্তু আমি ঠিক হুমায়ুন স্যারের সেই সময় চলে গিয়েছি। তখন মনটা ডেকেছে যে আবারও আমাদের এক একটি কাজ এক একটি ঈদ উৎসবের মতো হবে, এবং সেটাই হয়েছে।
এই গল্প আসলে একটি অনুষ্ঠান বা দুটি অনুষ্ঠানে শেষ করা যাবে না। তো আমি যেহেতু ঈদের সময় চলছে, একটু ঈদের গল্পে আসতে চাই। গাইবান্ধাতে সর্বশেষ কবে ঈদ করেছেন?
গাইবান্ধা ঈদ করেছি যতদিন বাবা বেঁচে ছিলেন। এখন আমার বাড়ি মানে বাবা মার কবর জিয়ারত এবং রোগী দেখা,
বাহ, দুর্দান্ত। আমি এই প্রসঙ্গে আরো গল্প করবো, বাট একটু জানতে চাই, ঈদের দিনে সারাদিনে অনেক ভারী খাবার দাবার হয়, খাবার শেষ করে কোন জিনিসটা ছাড়া আপনার একদম চলে না?
তারপর তো চা।
কি চা খেতে সবচেয়ে ভালোবাসেন?
চা মানেই তো ইস্পাহানি মির্জাপুর চা।
দারুণ। কিন্তু ফ্লেভার
এক এক সময় এক একটা চা খেতে ইচ্ছা করে, খেতে তো বলবো না, আমরা পান করতে ইচ্ছা করে, কিন্তু আমরা সেটা বলি না, আসলে আমরা খাবার কথাই বলি।
ক্রেভিং হয়, পান করতে ইচ্ছে। আমি যদি এই মুহূর্তে বলি এক কাপ চা খেতে চাই, তাহলে আমাকে কোন চা খাওয়াবেন?
হ্যাঁ, এটা নির্ভর করবে কারিগরের উপরে।
কারিগর তো আপনি।
আমি যদি কারিগর হই সেক্ষেত্রে আমি আপনাকে লেবু চা খাওয়াতে পারবো।
আপনার মতো গুণী মানুষের হাতে চা খাওয়ার সুযোগটা আমি আসলে মিস করতে চাই না।
আমিও আপনাকে চা খাওয়াতে চাই এটা প্রমাণ করবার জন্য যে আসলে আমি চা কেমন বানাতে পারি সেটা।
দারুণ, একদম সব গোছানো পরিপাটি আপনার মতো।
গোছানো থাকবার একটা সুবিধা হচ্ছে, যখন সব কিছু গোছানো থাকে তখন বানানো অনেক সহজ হয়।
আরেকটা দিকে আমার চোখ গেছে, ইস্পাহানি মির্জাপুর চায়ের জার।
কোনটা? ইয়েস, এটা এই জারে চা পাতি রাখার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে এটা খুবই সহজে রাখা যায় এবং চায়ের পাতিগুলি সঠিকভাবে সংরক্ষণ করা যায়। সঠিক সংরক্ষণ ছাড়া কোনো কিছুরই গুণাগুণ সঠিক থাকে না। সুতরাং যে কোনো জিনিসের গুণাগুণ ঠিক রাখতে হলে আমি মনে করি সঠিক প্রিজার্ভেশন খুবই এসেনশিয়াল।
একেবারে ঠিক বলেছেন। তাহলে শুরু করি।
আমি প্রথমে শুরু করব, আগে পানি দিয়ে নিই।
জি, পানিটা গরম হতে হতে আমরা একটু গল্প করি। অনেকটা সম্পূরক প্রশ্ন বলতে পারেন, রোগী এবং ডাক্তার এজাজ, সেই সাথে অডিয়েন্স এবং ডাক্তার এজাজ, এই দুটোকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
সম্পর্কটা হচ্ছে ভালোবাসার এবং দায়িত্বের। আমি যখন অভিনয় করি তখন অবশ্যই দায়িত্ব নিয়ে অভিনয়টা করি যে আমাকে কাজটা ঠিকভাবে করতে হবে, কারণ আমার যদি অভিনয় ঠিক না হয় অবশ্যই আমার দর্শক যারা তারা খুশি হবেন না, সন্তুষ্ট হবেন না, আনন্দ পাবেন না।
একদম।
সুতরাং আমার অভিনেতা হবার চেষ্টা বৃথা।
একইভাবে যখন আমি চেম্বারে থাকি তখন আমি একজন ডাক্তার, আমি ভুলে যাই যে আমি অভিনয় করি, একজন ডাক্তার থাকবার চেষ্টা করি এবং ডাক্তার হিসেবে রোগীর প্রতি যে দায়িত্ব পালন করা উচিত আমি সেটি করি। আবার যখন অভিনয় করি, অবশ্য অভিনয় করবার সময় দুটি একসঙ্গে হয়ে যায় মাঝে মধ্যে। যখন অভিনয় করি দেখা গেল কোনো টেকনিক্যাল ক্রু অসুস্থ হলেন, আমার সহশিল্পী অসুস্থ হলেন, তখন ডাক্তারিটা করতে হয়।
হুম হুম হুম।
যখন ডাক্তারি করি তখন অভিনয় একদম বন্ধ, কিন্তু যখন অভিনয় করি তখন 2 in 1।
<laughs> 2 in 1। এই 2 in 1 থেকে আমার একটি গল্প মনে পড়লো। আপনার হুমায়ূন আহমেদ স্যারের সঙ্গে প্রথম কাজ সবুজ সাথী, যেখানে আপনি একজন স্বাস্থ্যকর্মীর ভূমিকায় অভিনয় করেছিলেন। আচ্ছা, স্যার আপনাকে কোথায় পেয়েছিলেন?
আমি স্যারের সঙ্গে দেখা করেছিলাম সেটা অন্য কারণে। আমি দেখা করতে গিয়েছিলাম আমার স্যারের সঙ্গে।
আচ্ছা।
তখন আমি এখনকার বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি।
হুম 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 হুম। আচ্ছা।
তো আমার স্যার ছিলেন হুমায়ুন স্যারের স্কুলের বন্ধু, ওনারা একসঙ্গে বগুড়া জেলা স্কুলে পড়াশোনা করতেন।
ও।
আমাকে দেখে হুমায়ুন স্যার পছন্দ করেছিলেন, আমার ফোন নাম্বার নিয়েছিলেন, স্যার আমাকে ফোন করেছিলেন এবং প্রথম দেখাতেই আমি স্যারকে বলেছিলাম যে স্যার আমি রেডিওতে অনেকদিন কাজ করেছি, আমি টেলিভিশনে এনলিস্টেড, কিন্তু আমি সুযোগ পাচ্ছি না। তো স্যার আমাকে তখন বলেছিলেন যে আমি তোমাকে সুযোগ দেব। সেই স্যার আমাকে ফোন করলেন, স্যারের নাটকে প্রথম কাজ করলাম এবং ব্যবস্থাপনার সম্পূর্ণ দায়িত্বে ছিলাম।
হুম হুম হুম।
তো আমার ব্যবস্থাপনা এতই সুন্দর ছিল, স্যার মুগ্ধ হয়েছিলেন আমার আন্তরিকতায়। সেখান থেকেই আমাকে সুযোগ দিলেন। প্রথম সুযোগে স্যার সন্তুষ্ট, তারপর সুযোগের পর সুযোগ, সুযোগের পর সুযোগ।
<laughs> তার বাকিটা পুরোটা ইতিহাস সবাই জানে। আচ্ছা, স্যারের সঙ্গে চা খাওয়ার কোনো স্মৃতি নিশ্চয়ই আছে, একটু যদি এই মুহূর্তে শেয়ার করতেন।
স্যার চা খেতেন দুধ চা, একদম কড়া করে এবং একদম পুরো বড় কাপ ছিল স্যার, এরকম কাপ আমরা যে কাপে আজকে খাবো এরকম, এবং এ কাপটা একদম ভরা, এবং স্যার সবসময় ভরা চা খেতেন, একদম এক কাপ ভরা চা খেতেন।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। স্যার, আপনাকেই সারা বাংলাদেশের মানুষ বা বাংলা ভাষাভাষী মানুষেরা এত ভালোবাসে, খ্যাতির বিড়ম্বনায় কতবার পড়েছেন?
আমি আসলে এটা বিশ্বাস করি না।
হুম।
আমি মনে করি মানুষ আমাকে ভালোবাসে, আমাকে দেখে ছুটে আসে, আমার সঙ্গে ছবি তুলতে চায়, আমার অটোগ্রাফ নিতে চায়, এটা তো আমার ভাগ্য। আমি যে কাজটি করেছি সেটি তো দর্শকদের ভালোবাসার জন্যই করেছি, তারা আমাকে ভালোবাসবে সে আশাতেই করেছি।
এক্স্যাক্টলি, পানি ফুটে গেছে আমার।
অ্যাক্টিং করার পেছনে দুটি উদ্দেশ্য থাকে, একটি হচ্ছে যে আমি প্রশান্তি পাই, আরেকটি হচ্ছে দর্শক প্রশান্তি পান।
হুম হুম। বাহ,
তো দর্শক যখন প্রশান্তি পাবেন তখন তো আমাকে দেখে একটু উতলা হবেন।
হবেনি।
আমি যদি তখন বিরক্ত হই, আমি মনে করি সেটা আমাদের ভুল। আসলে খ্যাতির বিড়ম্বনা, এই বিড়ম্বনা শব্দটাই উঠিয়ে দেওয়া উচিত।
<laughs> খুব ভালো বলেছেন, আপনার সঙ্গে আমি একমত।
আমি মনে করি এটা খ্যাতির আনন্দ, একটুও বিড়ম্বনা না।
বাহ,
আমি সবসময় এটাকে আনন্দের সঙ্গে দেখি।
দারুণ দারুণ।
এই চাপাতি দিলাম 1 চামচ ইস্পাহানি মির্জাপুর চাপাতি, এবং এটাতেই রংটা সুন্দর হবে, এমন সুন্দর হবে দেখবার পর মনে হবে আমি এখনই খাই এবং প্রশান্তি পাই।
একদম একদম স্মেলটা কিন্তু পুরো ঘরটা জুড়ে ছড়িয়ে গেছে। হ্যাঁ,
আমার নাকে যখন আসলো আমার একটা স্মৃতি মনে পড়ে গেল, আমার বড় দুলাভাইয়ের স্মৃতি। উনি বেঁচে নেই, তো উনি টি গার্ডেনে ছিলেন, টি গার্ডেনের ম্যানেজার ছিলেন।
তার প্রতি শ্রদ্ধা।
তো ওনার বাংলোতে যখন যেতাম তখন যে চাটা খেতাম, আমি যে সুগন্ধ পাচ্ছি তাতে মনে হচ্ছে আমি চা বাগানে বসে ঠিক ফ্রেশ চা খাচ্ছি, যেমন আমার দুলাভাইয়ের বাংলোতে বসে খেয়েছিলাম।
হুম, বাহ, ইস্পাহানি মির্জাপুর চা বলে কথা, একদম ফ্রেশ, কালারটা যেরকম সুন্দর একই সাথে ঘ্রাণটা কিন্তু অসাধারণ।
আসলে মানে চা খাবার কয়েকটি বিষয় আছে। প্রথমে হচ্ছে এটার প্রেজেন্টেশন, যে কাপে দেব
হুম, একদম কাপ রেডি আপনার।
সেটা সুন্দর হতে হবে, খুব সুন্দর কাপ। এরপর যে চাটা কাপে থাকবে সেটা রং হবে একদম হৃদয় মুগ্ধ করা রং।
<laughs> স্যার হয়ে গেছে।
তারপর হচ্ছে সেটার টেস্ট।
হ্যাঁ একদম
এই তিনটি মিলেই কিন্তু আমি মনে করি চা পানের যে তৃপ্তি সেটি। এখন আমরা চাটা 2 কাপে ঢেলে নিই।
নিশ্চয়ই স্যার।
প্রথমে আপনাকে দেব,
বাহ, আপনি যে পারদর্শী, আপনার এই চা কাপে ঢালার সময় আমি বুঝে গেছি সেটা।
কারণ আমি অনেক আগে চা বাগানে বসে চা খাবার মানুষ।
হুম,
এখন আমি কি চিনি দেব না মধু দেব, আপনি কোনটা প্রেফার করেন?
স্যার আমি তো ডেফিনেটলি মধু, কিন্তু আপনি যেহেতু চিকিৎসক আমার একটু জানার ইচ্ছে যে আপনি কি চিনি খান নাকি মধু?
না, দুটো কম বেশি একই, একদম 1 টিস্পুন ফুল।
বাহ,
আজকে আপনাকে সম্মান দেখিয়ে আমিও মিষ্টি খেলাম, যা থাকে কপালে। এবার আমরা দেব লেবুর রস।
নিশ্চয়ই, যেটা আমাদের আজকের চায়ের মেইন ফ্লেভার। মানে ইস্পাহানি মির্জাপুর চায়ের সাথে একটু লেবু রস, পুরো ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ,
এবং উহ বাবা, কালারটা কিন্তু দারুণ হয়ে গেল।
ওয়াও।
তার মানে 1 টিস্পুন লেবু রস।
এখন একটু বউ সাজানো এখনো শেষ হয়নি, বউয়ের গায়ে একটা গহনা দিতে হবে।
ও বাবা,
ধরে নিলাম এটা নতুন বউয়ের গলার মালা।
গয়না। বউ কখনো চা বানানো খাইনি, আমি খুব লাকি আপনার হাতের বানানো ইস্পাহানি মির্জাপুর চা, লেবু চা,
দেখেন
অসাধারণ ঘ্রাণ।
100-তে কত?
100-তে 110।
ইয়েস।
কি দ্রুত হয়ে গেল ইস্পাহানি মির্জাপুর লেবু চা।
চলুন
কালারটা কিন্তু খুবই দারুণ এসেছে
লেবু চার রং একেবারেই দেখে মুগ্ধ হওয়ার মতো।
একদম। আর ইস্পাহানি মির্জাপুর চায়ের যে আসল রংটা সেটা কিন্তু অনন্য।
হ্যাঁ, অনেক সুন্দর।
এবার একটু দেখি কেমন হয়েছে। আহ, অসাধারণ হয়েছে চা, যেমন টেস্ট, একই সাথে কালার, রং এবং ঘ্রাণ। মানে আমি খেয়ে অভিভূত এবং মুগ্ধ হয়ে গেছি।
এবং আরও সংক্ষেপে বলতে পারেন যে ইস্পাহানি মির্জাপুর রং চা 100-তে 110।
এটা ভালো ছিল।
প্রিয় দর্শক, আপনারা তো জেনে গেলেন ইস্পাহানি মির্জাপুর লেবু চা বানানোর সিক্রেট রেসিপি। এখন বাসায় নিজেরা ট্রাই করুন, কেমন লাগলো ইস্পাহানি মির্জাপুর চা ফেসবুক পেজে ইনফর্ম করুন।
বাকিটুকু আমি বলছি। দর্শক, এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তারা চাইলে খুব সহজেই ইস্পাহানি মির্জাপুর চায়ের পক্ষ থেকে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। আর সেটা করতে হলে আপনাদেরকে কুইজ অংশ নিতে হবে। কুইজ অংশ নিতে হলে প্রথমে চলে যান ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে, সেখানে কুইজ দেয়া আছে, অংশ নিন এবং সঠিক উত্তর দিয়ে ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন ইস্পাহানি মির্জাপুর চায়ের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। আর হ্যাঁ, সঠিক উত্তরের ক্লু রয়েছে আমাদের আজকের এই আয়োজনে, সো don't miss it. আপনার ঈদ কাটুক ভরপুর আনন্দে ইস্পাহানি মির্জাপুর চায়ের সাথে।